Think big, dream big, but start small and start now. Growth doesn't require perfection, it only asks for action. অনেকে বলে যে না, আমি তো পারফেক্ট না, আমি কিভাবে করব, আমার তো নাই, আমার তো এই ব্যাকগ্রাউন্ড নাই, আমার তো সেই ব্যাকগ্রাউন্ড নাই, আমার এই টাকা নাই, আমার ওই টাকা নাই।
Wow.
Remember, start where you are with what you have, because what you have is already enough. এই জিনিসটা, এই মাইন্ডসেটটা তৈরি করতে হবে আমাদেরকে, আমাদের নিজেদেরও করতে হবে এবং অন্যদেরকেও শিখাইতে হবে। এই জিনিসগুলো মেজর গ্রোথ ব্যারিয়ার, এই কারণে আমরা শুরু করতে পারি না। আমরা সাকসেসফুল ফেসবুকের গল্প শুনি, গুগলের গল্প শুনি, ওরা ছোট থেকে শুরু করে ফান্ডিং টান্ডিং পেয়ে ট্রিলিয়ন ডলার ব্যবসা হয়ে গেছে, এগুলা শুনি। বাংলাদেশে আমাদেরকে একটু এই মাইন্ডসেটটা থেকে চেঞ্জ আনতে হবে। বাংলাদেশে স্টার্ট আপ ফান্ডিং জিনিসটাকে একটা মরিচিকা এখন, It's a মরিচিকা।
হুম।
এই মাইন্ডসেটটা থেকে যারা নতুন ফাউন্ডার আসতেছে তাদেরকে বের হতে হবে। Start up funding, start up mentality থেকে বের হয়ে এসে একটু বিজনেস মেন্টালিটি গ্রো করতে হবে। কারণ বাংলাদেশে আমরা এটা ট্রাই করে দেখেছি যে ওই ইউরোপিয়ান আমেরিকান স্টাইলে ইনভেস্টমেন্ট বা এই জিনিসগুলো নিয়ে আসা, it didn't work.
Hmm okay.
মাঝখানে দুই হাজার একুশ বাইশে কোনো একটা সময় খুব বড় বড় কিছু ফান্ডিং টান্ডিং আসছে, মিডিয়াতে প্রচুর কথাবার্তা হয়েছে, আমরাও আমরাও যখন স্টার্ট আপ নিয়ে কাজ করি আমরাও অনেকে উদ্বুদ্ধ করেছি।
হুম
Then what, the only flashy thing was ও এত মিলিয়ন ডলার পেয়েছে, তারপরে কিভাবে গ্রোথ আনতেছে না আনতেছে, তারপর থেকে তো আর ফান্ড নাই। কারণ আমাদের দেশে যে গ্রোথ ব্যারিয়ারগুলো আছে, আমার বাংলাদেশে টাকা ঢুকানোর ব্যবস্থা আছে, বাইর করার ব্যবস্থা নাই। স্টার্ট আপ ফান্ডিং এ দিলেও টাকা নিয়ে যাবে কিভাবে করে, রেগুলেটর ওই সিস্টেমটাই তো নাই যে একজন ফান্ডিং করে নিয়ে যাবে। এইরকম বিভিন্ন কারণে স্টার্ট আপগুলো কিন্তু গ্রো হচ্ছে না। সো বাংলাদেশে আসলে এখন পর্যন্ত সাকসেসফুল প্রুভেন মডেল ওই পঞ্চাশ বছর আগে যেমন আকিজ, তারপরে আর কারা কারা ছিল বড় বড় গ্রুপগুলো যারা ছিল, তাই না?
অনেক বড় বড় গ্রুপ আছে, পিএইচপি I think,
হ্যাঁ, স্কয়ার
হ্যাঁ, all
P H P আছে,
আছে,
স্কয়ার,
Anwar
ACI আছে,
আকিজ, ACI, Anwar,
Anwar Anwar group,
উম, বসুন্ধরা।
টিকে, এরা তো সাকসেসফুলি ছোটভাবেই শুরু করেছে এবং বড় হয়েছে। সো এই যে মেন্টালিটিটা, এই মেন্টালিটিটা থাকতে হবে। আমেরিকার ইকোনমির ব্যাকবোন কারা? Not startups. আমেরিকার ইকোনমির ব্যাকবোন হচ্ছে ওদের এসএমইরা। এলাকায় এলাকায় প্রতিবেশীতে প্রতিবেশী মিলিয়ন ডলার ব্যবসা করতেছে সাধারণ মানুষের মতো। সকালে যায়, ছোটখাটো মুদির দোকান একটা থেকে পাঁচটা করছে, দশটা করছে, ব্যবসা করে ফিরে আসে।
mom and pop stores.
fantastic.
ওরা জানে কিভাবে করে ব্যবসা করে প্রফিট আনতে হয়, ইয়া করতে হয়। সো আমরা স্টার্ট আপ মানেই ভাবছি আমাকে প্রচুর ফান্ডিং আনতে হবে, ওর টাকায় করব, ওর টাকায় বড় করব, তারপরে সেল টেল করবো বা কিছু একটা হবে। তখন থেকে আমাদের মধ্যে প্রফিট মাইন্ডসেট বা এই জিনিসটা কাজ করছে না। নাও কাম যে আমি একটা কাস্টমার, দুইটা কাস্টমার, পাঁচটা কাস্টমার, দশটা কাস্টমার কেমনে করবো।
Hmm
যখনই আমি ভাবতেছি আমি ফান্ডিং নিয়ে এসে করতেছি, তখন আমি একদম এক হাজার কাস্টমার আনবো, গ্রোথ করবো অ্যাগ্রেসিভ। তারপরে এরকম অনেক কোম্পানি বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড ফেল্ড। বাট আমি যখন চিন্তা করবো প্রফিট ফার্স্ট হিসেবে চিন্তা করবো, প্রথম একটা দশটা কাস্টমার সবচেয়ে কঠিন একটা জার্নি।
hmm
অ্যাবসোলুটলি আমার একটা প্রোডাক্ট, এটা একটা মার্কেটে ভ্যালিডেট করতে হবে। You don't need to go to twenty crore people.
হ্যাঁ,
এই যে কেন বললাম যে থিঙ্ক বিগ, আমরা চিন্তা করি যে আমি অ্যামাজন হয়ে যাব, বাট তোমার প্রথম দশটা কাস্টমারের জন্য তোমার অ্যামাজনের কিছুই হওয়া দরকার নাই। You just go to your friend list.
Just do it. এখনকার যুগে যে আমার সোশ্যাল মিডিয়া আছে, মিনিমাম এই পিপলগুলোকে প্রথম দশটা প্রোডাক্টটা ভ্যালিডেট করি, দশটার পরে একশোটা কিভাবে করে করব। I keep growing. যখন আমি ওদের ওই দশজনের থেকে রেফারেন্স পেয়েছি, দশজন আমার কাছে কিনেছে, ওদের কিছু কন্টেন্ট নিয়ে, ওদের কিছু ভ্যালিডেশন নিয়ে আমি আরো দশজনকে জানাই। Social media is a very powerful place. So আমি একটু কন্টেন্ট জেনারেশন করা শুরু করি অর্গানিক্যালি। এখন তো ডিজিটাল অনেক টুলগুলো আছে, সো কিছুটা পেইডের দিকে আমাদের যেতে হয় এখন, ঠিক আছে? সো আমি অর্গানিক করি আর ইনঅর্গানিক ওয়েতেই করি। এই যে দশ থেকে একশোর গেম, এই যে প্রথম দশটা গেম, একশোটা গেম, এই গেমটা খেলতে খেলতে তখন না চ্যানেলগুলো চলে আসে, কোথায় টাচ করলে কি হয়, কোথায় কি করলে কি হয়। একশো থেকে দুইশোর গেমটা কিন্তু ওই রাস্তাটাই বলে দেয়। আমি জিরোতে বসে পাঁচশো জনের প্ল্যান করতে পারবো না, আমাকে জিরোতে বসে দশের প্ল্যানই করতে হবে, তারপরে আমি বুঝতে পারবো।
হুম।
Because পাঁচশো জিরো থেকে পাঁচশোতে যাওয়ার গেম আর পাঁচশো থেকে পাঁচ হাজারে যাওয়ার গেমটা সেম, গেমটা সেম না।
সেম না।